আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যেহেতু এখন আমের সিজন, সেজন্য আমি আপনাদের সাথে একটা আমের রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এই যে এটাকে আমি জাল করতে করতে 1 লিটারের মতো বানিয়ে ফেলবো, একটু ঘন হবে। এখানে আমি 100 গ্রাম সাগুদানা নিয়েছি। এটাকে আমি দুইবার অন্তত ধুবো, ধুয়ে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাগুদানাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এটা মোটামুটি 5-7 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। তো এখানে আমার দুধটা মোটামুটি ঘন হচ্ছে, আর একটু ঘন করব আমি। আর একটু ঘন হলে আমি পরিমাণ মতো চিনি দেব, খুব বেশি চিনিও দেব না, খুব খুব কম চিনি দেব না। এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে আসলে আমি সাগুদানাটা দিয়ে দিব। তো আমি এখন সাগুদানাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 100 গ্রাম সাগুদানা ভিজিয়েছিলাম, কিন্তু আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, কারণ 100 গ্রাম আমার দেখি লাগবে না। এটা আমি একটু ভালো করে সাগুদানাটা ফুটলে আমি ঠান্ডা করে নিব, বাটিতে ঢেলে ঠান্ডা করব।
এই যে সাগুদানাটা ফুটে এসেছে এবং দুধটাও খুবই ঘন হয়ে গেছে। বাস, এটাকে আর জাল করতে হবে না। এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে বাটিতে ঢেলে রুম টেম্পারেচারে আমি ঠান্ডা করে নিব। রুম টেম্পারেচারে আসলে আমি এটাকে ফ্রিজে 1 ঘন্টার জন্য নর্মাল চেম্বারে দিয়ে দিব এবং ঠান্ডা হবে। বাকিটা আমি পরে দেখাবো। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন বাটিতে ঢেলে দিব এটাকে। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি, 1 কেজি পরিমাণ না, 1 কেজি আমি নিয়েছি। এখন আমি এখান থেকে কিছু আম কেটে ব্লেন্ড করে ছেঁকে নিব, আর কিছু আম আমি কেটে টুকরো টুকরো করে রেখে দিব, ছোট ছোট করে। তো কিছু আম আমি এই যে এখানে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, আর কিছু আম আমি কুচি করে নিয়েছি। এখন আমি এগুলোকে মিক্স করব শুধু। প্রায় 1 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি এই সাগুদানা এবং দুধের মিশ্রণটা বের করে নিয়েছি। এখানে আমার বাটিটা একদম ভরা ছিল, আমি এই জন্য আরেকটা বাটিতে কিছু মিশ্রণ উঠিয়ে রেখেছি, যেহেতু আমি এখানে আমের পেস্ট এবং আমের কুচি অ্যাড করব। এবারে আমি আমের পেস্টটা দুধ এবং সাগুদানার সাথে দিয়ে মিক্স করব। এবারে আমি আমের কুচিটা দিয়ে দিচ্ছি। ইস, দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো এই ডেজার্টটাকে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায় সার্ভ করবেন, খেতে খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।